অভূতপূর্ব অত্যাচার এবং নৈরাজ্য এই অত্যাচারের নৈরাজ্য সারা দেশ আগে কখনো দেখেনি আওয়ামী লীগের সন্ত্রাসীদের স্টাইলে খুন হইল এক ব্যবসায়ী পাথর দিয়া জিঘাংসা নিয়ে থেতলা দিছে সেই ব্যবসায়ীর শরীর সমকালের প্রতিবেদনে বলা হয়েছে নিহত সোহাগের কাছে কিছুদিন ধরে ব্যবসার অর্ধেক ভাগ দাবি করে আসতেছিল স্থানীয় যুবদল দল নেতা পরিচয় দেওয়া মাহিন সোহাগ তাতে রাজি হয়নি এই নিয়ে তাকে হুমকি ধামকি দেওয়া হয় হত্যার আগের দিন তার গুদামে গুলিও চালানো হয় সারা দেশে লুটতরাজ চাঁদাবাজিতে কোন কোন দলের লোকেরা যুক্ত আমরা জানি এই পাথর দিয়ে শরীর থেতলে দেওয়া কোন নতুন বিষয় না আমি অনেক আগে থেকেই লক্ষ্য করতেছি আমি সতর্ক করতেছি বিএনপি দেখেন আমাদের দেশে ফিরলে বাইচা থাকতে দিবে না বিএনপির কর্মীরা বলে বিএনপির সাম্প্রতিক আচরণ গুলো হয়ে উঠতেছে ভয়ঙ্কর সমালোচনা করি খুন করে ফেলার হুমকি দেয় আওয়ামী লীগে হুমকি দিচ্ছে ইনবক্সে আর প্রকাশে ওরা হুমকি দিচ্ছে নম্বর ভাঙার পরে কিন্তু বিএনপির কোনটা নাই প্রকাশে হুমকি দেয় আমি আজকে একটা দেখাচ্ছি কি কারণে সে আমাদের দেশে আসতে দেবে না বা আসলে বাইসা থাকতে দেবে না ওটা জানে এরা ক্ষমতা আসলে কি করবে আল্লাহ মালুম হ্যাঁ হ্যাঁ দেখলে কইডানিস রে ভাই হ্যাঁ কইডানিস যে জিতবে ওই তো হবে হবেডম থাকলে হাইডম থাকলে তুই আমাকে দেখে নেবো আমার থাকলে তো ওরা দেখে নেব এটাই রাজনীতি রাজনৈতিক দল তার আশেপাশে বন্ধু রাখে

একজন বলতেছে বিএনপির কর্মী যে হিন্দু আমি হিন্দু তাই বাংলাদেশে আমি অশান্তি লাগাই দিতে চাই মুসলমানদের মধ্যে চিন্তা করেন এইটা যদি বিএনপির একজন কর্মীর রাজনৈতিক চিন্তা হয় সেই বিএনপি দেশকে কি দেবে আমার আর ইলিয়াসের ছবিতে যদি জুতা মারতে পারে তাহলে একজন সাধারণ মানুষকে খুন করতে তো সমস্যা হবেই না আমাদের বলে মালাউন বিএনপির কর্মীরা গালি দেয় মালাউন বইলা তো এই দল আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিতে পারবে পারবে না আজ বাংলাদেশের মিছিল হয় তিনের সালে কাউয়া তারেক জিয়া এর দায় চান্দাবাজদের নাকি বিএনপির অনলাইন ইনফ্লুয়েন্সারদের আসেন সেটা একটু বুঝে দেখি এর দেয় ক্যাটাগরিক্যালি কয়েকজনের আমি নাম বলতে চাইতেছিলাম না কিন্তু আজকে আমি বলবো আমি তালিকা ফাহাম আব্দুল সালাম শাহেদ আলম রাশেদ বুলডগ মির্জা অ্যাপোলো জুলকার সাহেব রুমিন ফারহানা ফজলু পাগলা কামাল মারুফ বিএনপির সাথে অ্যালাইন হওয়া সিপিবি বামপন্থী ঘটনার লোকেরা এবং আরো কয়েকজন এরা ইন্টেলেকচুয়ালি বিএনপিকে পথভ্রষ্ট করছে নিতান্ত নির্বুদ্ধিতা থেকে এবং বিগ ইগো থেকে এরা বিএনপির কর্মীদেরকে উস্কাইছে যারা বিএনপির শত্রু না তাদের বিরুদ্ধে বিএনপির ভ্রান্ত ন্যারেটিভ তৈরি করছে এরাই হুদাই ছাত্রদের এনসিপি প্রফেসর সরকার জামাত শিবিরের পিছনে লাগছে এরাই এরাই সেই তৈরি করছে ওয়াকারের সাথে দোস্তারি করছে এরাই এর ফলে বিএনপির কর্মীরা সারা সারাদেশে দিগ্রান্ত হয়েছে পলিটিক্স বুঝতে পারেনি রাজনীতি বুঝতে পারেনি আসকার করোনা কি বুঝতে পারে না বিএনপির নেতৃত্ব বিভ্রান্ত হয়েছে এমন কইতে পারেন বিএনপির নেতৃত্বের লায়ক না তাদের বিভ্রান্ত করা যায় তাদেরকে যে বিভ্রান্ত করা যায় তাদের লায়ক নাই তো আমরা হাসিনা বিরোধী লড়াই দেখছি তাই না সেজন্যই তো বিএনপি এই লড়াই নেতৃত্ব দিতে পারে নাই তাই বিএনপির পলিটিক্যাল কেমন সেটা নিয়ে প্রশ্ন তোলা কথা বলছি আমার উপরে ঝাঁপে পড়িছে এই ঝাঁপে পড়ার ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিছে এই লোকগুলো যাদের নাম আমি বলছি এরা হেন নাই যেটা তারা করে নাই তো এর ফল কি ফল তো একটাই পিনাকে বালটাও ফেলতে পারে নাই আর বাংলাদেশের রাস্তায় স্লোগান ওঠে তিনের সালে কাউয়া তারেক রহমান

ইডেনে ছাত্র দলকে হলসালার আলটিমেটাম দিছে এই ইডেন থেকে ছাত্রলীগ আর আওয়ামী লীগ বিতরণের শুরুটা শুরু হয়েছিল মনে আছে না আমি যে সমালোচনা করেছিলাম সেই ছবিতে বুড়া তারা একজন আহতের দিকে না টাকায় নিজেরা গল্প করতেছিল সেই সমালোচনা তারা নিতে পারে নাইনি আর আজ তারা লজ্জায় মুখ দেখাতে পারতেছে না দুর্বিনীত বড় বড় দলে ভিড়ায় এক সময় সহযোদ্ধাদের উপরে জিহাংসা নিয়ে যারা জাপায় পড়ে তাদের উপরে এভাবেই খোদা লানত পড়ে আমি অভিশাপ দেই নাই কিন্তু অভিশাপটাই না আনিসেন আপনারাই রাজনীতিতে লাগে বয়ান বয়ান ন্যারেটিভ ওইটা যারা পারে তারাই রাজনীতির গতি মুখ ঠিক করতে পারে ওইটা আসে এইখান থেকে মাথা ঠিকা এটি ঠেকা ওইটা যতদিন থাকবে যাদের সচিব থাকবে চিন্তায় তারাই রাজনীতির মাঠে টিকে থাকবে নিজেরা এভাবে জয় বাংলা হয়ে যাবেন যারা চিন্তায় সচিব তাদেরকে পরাজিত করতে পারবেন না এই সরল সত্যটা মাথায় রেখেন এখন থেকে এবং কেনই বা করলো সরকার তার পাশ পোষা ডিজিএফআ আইর প্ল্যানে বিএনপি যখনই ইন্ডিয়ার খপ্পর থেকে বাইরে হচ্ছে তখনই বিএনপির চান্দা বাস দুর্বৃত্ত অংশকে আশকার দিয়ে মাঠে নামাইছে ডিজিএফআই

এমন অবস্থা তৈরি করা যেন বিএনপি ঘৃণিত রাজনৈতিক শক্তিতে পরিণত হয় পরিকল্পনা সফল কইরা দিছে এই কচু খেতিরা এই বিরানি প্ল্যান করছে বিএনপি কে একেবারে ধ্বংস করিয়া দেওয়া যায় আমরা যারা বিএনপির এই পতনকে দেশের বিপদ হিসাবে আইডেন্টিফাই করছিলাম যখন বিএনপি কে অবধারিত পতন থেকে রক্ষার চেষ্টা করছিলাম বিএনপির সমালোচনা শুরু করছিলাম তখন এই চিহ্নিত শয়তানগুলা আমাদের শত্রু হিসাবে চিহ্নিত করছিল আমাদেরকে পরিচয় করাই দিয়েছিল বিএনপির কর্মীদের সামনে যে এরা বিএনপির শত্রু এটা একে একে আমাদের কণ্ঠরোধ করার জন্য এমন কিছু নাই যা করে নাই খুঁজে দেখলে আজকের পাথর দিয়া ক্যামেরার সামনে হত্যাকাণ্ডটাও ডিজিএফ প্রযোজিত বলে জানা যাবে বলে আমার অনুমান বিএনপির নেতা কর্মীদের বলি আপনারা প্রশ্ন করে না তাদের এই সাহস দিছে এইভাবে খুন করা যায় কে খুনের সময় ক্যামেরার নিখুঁত ভিডিও করলো তাঁদানাতে খুন করে একরকম কিন্তু বিভৎসভাবে খুনের স্পেক্টাকাল কার পরিকল্পনা অবাক লাগে না যেন ক্যামেরাম্যান জানতো এই ঘটনা ঘটবেই তার সামনে নিকুত অ্যাঙ্গেল থেকে ভিডিও বিরানি আলম আর কুছুকে থেকে জিজ্ঞাসা করেন কেন তারা এইভাবে বিএনপির ক্ষতি করতে মরিয়া হয়েছিল এটা তো বিএনপির শত্রু না শত্রু ছিল না কেন তারা ইলিয়াসের পিছনে লাগিছিল তার প্রসার করছে না বিএনপিকে আমরা ক্ষমতা আসতে দিতে চাই না বিএনপি এখন ক্ষমতা আসতে পারবে কি মনে হয় প্রফেসারি ইউনসের সরকারের আইন শৃঙ্খলা রক্ষার ব্যর্থতার কথা বলতেছিল আরে বেকুবের বাচ্চা ম্যাজেস্টি পাওয়ার নিয়া মাঠে কি আর্মি নাই ও আকারের লোক নাই তারা কি লাগাইতেছে প্রথম আলোর সামনে তো ঠিকই আর্মি দিয়ে গরু জবাই ঠেকাইতে গেছিল এই হত্যাকাণ্ডা বাস চানা তুলে ফেলছে সাধারণ আর্মি বাস পিটাইছে একটা একটাও পিটাইছে দেখান করে নাই করে নাই কারণ এইগুলা ওয়াকার পালে আবার দেখেন এই নধর দাঁড়িয়ে বিএনপি ক্ষমতায় যাওয়ার দরকার এগুলোর এখন হোলসেলের সাপ্লান বিএনপি কর্মীরা আপনাদের বলতেছি যদি বিএনপি কে রক্ষা করতে চান এগুলাকে যদি হোলসেলে না থাকান বিএনপি রক্ষা পাবে না বিএনপি কে এই জায়গায় এইগুলো নিয়ে আসছে এই সাপরিগুলা যেদিন থেকে বিএনপির কাণ্ডে চাপিয়েছে সেদিন থেকে বিএনপির পতন শুরু হয়েছে বিএনপির কর্মীদের এখন কি করণীয় এইটা বিএনপির জন্য একটা ওয়েক আপ কর বিএনপি রে আওয়ামী লীগের রাজনীতি করা বাদ দেন ওয়াকার যে আপনাদের মারবে সেটা বিশ্বাস করে না এখন ইন্ডিয়ার হাত ধরতে যায় না নূর তুষারদের হিরো বানায় না রুমি যদি বাঁচতে চান আর কর্মীদের বলেন ছাপিয়ার কসুখেতেদের বয়ান দিয়া প্রভাবিত না হইতে আর যা যা করছেন এতদিন এক সময়ের সহযোদ্ধাদের সাথে তার জন্য পাবলিকের কাছে ক্ষমা চান আমাদের কাছে ক্ষমা চাইতে হবে না এনসিপি আর জামাত শিবিরের পিছিয়ে লাগা বন্ধ করেন প্রফেসর সরকারের পিছে লাগা বন্ধ করেন এখনো টাইম আছে আপনাদের ফিরে আসার সম্ভাবনা আছে রাজনীতিটা করেন কিভাবে করতে হবে রাজনীতি নিজে না বুঝলে আলাপ করেন সাহায্য করব পরামর্শ দিব দুই সপ্তাহের মধ্যে পরিস্থিতি ঘুরে দেওয়া যাবে যদি কথা শুনেন আমাদের আমার কথা শুনলে যে ফায়দা আছে তার প্রমাণ হইতেছে পিনাকিরে তো হুতাই দিতে চাইছিল আপনার দলের চাপি রাই ও আকারীদের সাথে মিলা পারছে পারে নাই তাই কইতেছি সিচুয়েশন কেমনে পাল্টাইতে হয় সেটার জন্য গুরু না মানেন পরামর্শ নিলে ক্ষতি নাই আর জামাত শিবির এনসিপি কে বলি চান্দাবাজদের বিরুদ্ধে কথা বলেন অসুবিধা নাই কিন্তু বিএনপা হিসেবে আক্রমণ করিলেন না এতে দেশের উপকার হবে না বিএনপি মানে চান্দাবাজ না বিএনপি মানে জিয়াউর রহমান বিএনপি মানে খালেদা জিয়া বিএনপি মানে আমাদের অ্যান্টি বাকশাল পায়োয়নিয়ার পলিটিক্যাল প্ল্যাটফর্ম সেটা ধ্বংস হইলে বাংলাদেশ বিপদে পড়বে বিএনপি আমাদের শত্রু না বিএনপি আমাদের বন্ধু সহযোদ্ধা তার উপরে অভিমান হইতে পারে কিন্তু ঘৃণা করা চলে না রাজনৈতিক বিভ্রান্তি থাকতেই পারে কিন্তু বিভেদ দেখায় আনা যাবে না বিএনপি এই জাতির স্বতন্ত্র চেতনার এক অবিচ্ছদ্য অধ্যায় তারেক রহমান ভুল করতে পারেন কিন্তু বিএনপি কে এদেশের গণতান্ত্রিক ধারাকে দুর্বল করা এদেশের ফ্যাসিবাদ বিরোধী ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াইকে দুর্বল করা আমাদের শত্রু কিন্তু একটাই ভারত সমর্থিত হাসিনার ফ্যাসিবাদ সে জায়গায় দাঁড়ায় আমরা যদি নিজেদের ঘরে আগুন লাগাই তবে মুক্তি আসবে না বাংলাদেশের মানুষের আসবে বিভ্রান্তি আর ধ্বংস তাই সমালোচনা করেন সংশোধনের ডাক দেন কিন্তু ধ্বংস ডেকে আনেন না কারণ আমরা সবাই একই ঐক্যতা নেবাধা একই বিপ্লবের সৈনিক এই সত্যটা ভুলেন না এই সত্য ভুললে বিপ্লবকে রক্ষা করতে পারবেন না বিপ্লবকে রক্ষা করাই আমাদের প্রথম কর্তব্য যাদেরকে হত্যা করা হয়েছে করে দেওয়ার জন্য সেই হত্যার বিচারগুলো যাতে সুষ্ঠুভাবে হয় করে আপনি আরেকজন বাবা কয়েকটি কথা বলেছেন আপনাকে আপনার উদ্দেশ্যে আমি বলবো আপনি দুটো বিষয় বলেছেন আপনি নিশ্চয়ই এই অনুষ্ঠান যখন শুরু হয় এই অনুষ্ঠানের সভাপতি একটি বক্তব্য রেখেছিলেন আজকের অনুষ্ঠানটি সভাপতি আমাদের ছাত্র দলের সভাপতি রাখি বলেছেন যে ষড়যন্ত্র কিন্তু শেষ হয়ে যায়নি বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে যে ষড়যন্ত্র ছিল আমরা সৈরাচারকে বিতাড়িত করেছি জনগণের এই বিজয়টা অর্জিত হয়েছে কিন্তু সমাজยนต์ কিন্তু একদম শেষ হয়ে যায়নি আপনাদের নিশ্চয় অনেকেই মনে আছে দেখেছেন অনেকে শুনেছেন আমি আজকে থেকে 8 9 মাস আগে বলেছিলাম এই অদৃশ্য আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে যে দৃশ্যমান হচ্ছে সেই অদৃশ্য সূত্র যারা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে এই দেশের গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্ব মানুষের বিভিন্ন অধিকারের ক্ষেত্রে যারা বিভিন্ন সময় বিভিন্ন রকম বাধা হয়ে দাঁড়িয়েছিল যারা ভিন্ন অবস্থান গ্রহণ গ্রহণ করেছিল। অবস্থান আমরা সরকারকে সরকার আছে। সেই সরকারকে আমরা বরাবর বলেছি অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দেব না কাজে সরকারের দায়িত্বটা হেফাজত করা নিরাপত্তা দেওয়া সরকার কেন ব্যর্থ হচ্ছে এখানে যে শহীদের বাবা প্রশ্ন তুলেছেন একই প্রশ্ন আপনারই একই প্রশ্ন আজকে আমাদের সবার এই সরকারের কাছে তারা কেন আশ্রয় দিচ্ছে তারা কেন আশ্রয় দিচ্ছে গতকাল যে ঘটনাটি ঘটেছে আমরা খুব आश्चर्यের সাথে লক্ষ্য করেছি স্ক্রিনে যাকে দেখেছি হত্যা করেছে তাকে কেন সরকার এখন পর্যন্ত ареস্ট করেনি আমরা কি তাকে দলি নেব যে যারা বিভিন্নভাবে মক সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে সেখানে সরকারের কোনো পক্ষন্য কোন প্রচেষ্টা আছে প্রশাসনের কোনো প্রশ্রয় আছে প্রশাসনের কারো কোনো প্রশ্রয় আছে সেটিকে আমরা তাহলে ধরে নেবো আমরা করেছি আমাদের অঙ্গ সংগঠন করেছে আপনার দেখেছেন গতকাল মহাসচিব সাহেব দলের পক্ষ থেকে বলেছেন যে যে অন্যায় করবে সেই অন্যায় তার বিরুদ্ধে দেশের প্রচলিত আইন আছে কাজে আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা হবে অন্যায় করে কখনো কারো কোনো দলের লোক পারে না কাজে এই আপনার যে প্রশ্ন এই প্রশ্ন আমাদেরও এই প্রশ্ন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এই বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু হচ্ছে এবং আমরা খুব ভালো করে খেয়াল করছি কারা একটি সুস্থ স্বাভাবিক পরিবেশকে বাধাগ্রস্ত করতে চাইছে কাজে এখানে আপনারা যারা উপস্থিত আছেন আপনারা প্রত্যেকটি মানুষ রাজনৈতিক ভাবে সচেতন মানুষ আপনাদের প্রত্যেকটি পরিবারের আত্মদান আছে এবং যে আত্মত্যাগ আপনারা করছে সেটি কোনো কিছুদিন পরিশোধ করা সক্ষম সম্ভব নয় কাজে আপনাদের সকলের কাছে আমার প্রশ্ন আপনারা জোর গলায় প্রশ্ন তুলুন আপনাদের যে স্বজনের আত্মত্যাগ করেছে তাদের বিচার কেন আজ পর্যন্ত বিলম্বিত হচ্ছে কারা মত সৃষ্টি করে বিলম্বিত করতে চাইছে কারা এই সকল হত্যাকাণ্ড কারণ দুদিন আগে আরেকটি হত্যাকাণ্ড হয়েছে আমাদের যুব এক কর্মীকে হত্যা করা হয়েছে তার রক কেটে দেওয়া হয়েছে কেন সেটি